গাইস ওয়েলকাম ব্যাক মানুষ কেন এমন পাট্টু নিয়ে এসা পরিচিত শুরু করা যাক জীবনযাপনে নরম নয় শক্ত হও শীতকালীন সময়টাকে গ্রামের ভাষায় ডালের সময় বলে রোদহীন রোদহীনা এই সময়ে তিতাস গ্যাসের উৎপাদনও কমে আছে ঢাকা শহরে কার্য শুরু হয় ভোরের আলো ফোটার পূর্বে রোদের উত্তাপ বাড়ার সাথে সাথেই তিতাস গ্যাসের পরিমাণও কমতে থাকে একটি ভাগ ঘাসের উপর চলে শীতকালীন সময়টাকে সেই ভাগ পুরোপুরি বন্ধ থাকে এর ফলে অন্যান্য শ্রমিকদেরও ভোগান্তিতে পড়তে হয় পান থেকে চুন খসলেই চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে পৃথিবীতে সবারই যে আপনি পছন্দের হবেন এটা ভাবা বোকামি ছাড়া কিছুই না অপছন্দের মানুষটা যখন আপনার প্রতিদ্বন্দ্বী হবে তখন তাকে নিচে নামাতে কুৎসিত না ঠিক এমনটাই ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঘটলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভার্সিটির মধ্যে সুযোগ না গাজীপুরের আজিমউদ্দিন কলেজে অ্যাডমিশন নিয়ে রাখলো মেঘলা হিসাব হিসাবে দুই মাস আগে নতুন একজন কর্মকর্তা নেয়া নিয়োগ হলো এতে বারো ঘন্টা ডিউটি করতে হতো মেঘলাকে নতুন সহযোগী হয় কাজের পেশারও কম হলো মেঘলার সাথে কাজ করতে লাগলো পঁয়ত্রিশ বয়সী একজন মহিলা যার স্বভাব ছিল অন্যের ভুল ধরা নিজের ভুলগুলো অন্যের অন্যের উপর চাপিয়ে দেওয়া আশের শেষ সময় ডে শিফট হলো মেঘলা আর ভদ্র মহিলার ভদ্রমহিলার হলো নাইট শিফট সারাদিনে সব হিসাব নিকাশ নির্ভুল শেষ করে বাড়ি ফিরল মেঘলা পরের দিন অফিসে আসার আগেই মেঘলার কাছে ম্যানেজার খবর পাঠালো যে হিসাবে কিছু সমস্যা দেখা গেছে যত দ্রুত সম্ভব অফিসে যেতে মেগলার তখনও ফোন নেই ভেবে রেখেছে পরের মাসে একটা বাটন ফোন কিনে নিবে তত তাড়াতাড়ি সম্ভব ম্যাগলা অফিসে পৌঁছালো ভদ্রমহিলা বুক পকেটে দুহাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে ম্যাগলার সামনে মেঘলা তখন কাগজের পাতা উল্টাতে ব্যস্ত সে দেখতে পেল অফিসের একটি গুরুত্বপূর্ণ হিসাবের গরমিল দেখা দিয়েছে সময়ের হিসাবেও মেঘলার ডিউটির সময় অথচ সে গতকাল সবকিছু সুন্দরভাবে শেষ করেই বাড়ি ফিরছিল ম্যানেজার জিজ্ঞাসা করলো এত বড় ভুলটা আপনি কিভাবে করতে পারলেন মিস মেঘলা মেঘলা কনফিডেন্সের সাথে উত্তর দিল এসব আমি করিনি ম্যানেজার মেঘলার হাতের থেকে কাগজ কেড়ে নিয়ে তাতে মেঘলার স্বাক্ষর দেখলো এবং টেবিলের উপর সজোরে কাগজ রেখে বলল। আপনি যদি নাই করে থাকেন তবে আপনার সিগনেচার আসলো কোথা থেকে মেঘলার স্বাক্ষরের জায়গাটুকু ভালোভাবে পর্যবেক্ষণ করে বলল। এটা আমার স্বাক্ষর নয় কেউ নকল করে বসিয়ে দিয়েছে ভদ্রমহিলা নিরপ নিরপরাধী হয়ে বলল তোমার স্বাক্ষর নকল করে আমার কী লাভ হবে মা তুমি হয়তো ভুল করছো বারবার বলছিল সে নিরপরাধ কিন্তু ম্যানেজার শুনলো না উল্টো মেঘলাকে দোষারোপ করে কাজ থেকে বের করে দিল মেঘলার জীবনটা পুনরায় অন্ধকার ছন্নে ঘিরে ফেললো হাতে নেই কাজ সময়টাও খারাপ আশেপাশে গার্মেন্টস গুলোতেও কাজ নেওয়ার চেষ্টা করতে থাকলো কিন্তু চাকরি পেল না এতদিনে এদিকে নতুন মাস শুরু হয়ে গেল ঘর ভাড়া দোকান বাকি সব কিছু পরে রইল মেঘলার হাতে হাত ঘুটিয়ে ছাড়া আর কোনো উপায় রইল না এর মধ্যে মেঘলার বাড়িওয়ালা বাড়ি ভাড়া চেয়ে বসলো মহিলাটির শরীর ভালো না চিকিৎসা করতে হবে বিপদে পড়ছে বলেই টাকা চাইছে গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ান তোমরা তো ওয়ান এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে ম্যাকলাব পুনরায় কাজ করতে কাজ খুঁজতে শুরু করলো এবার মানুষের বাসায় জিয়ের কাজ খুঁজতে শুরু করলো যুবতী মেয়ে দেখে কেউই কাজে নিল না কোন শীতের এক সকালে মেঘলা কাজের সন্ধানে বের হলো দুই দিন ধরে পেটে কিছুই পড়েনি ওইদিকে মেঘলার বাড়ির মালিক ঘরে তালা ঝুলিয়ে দিয়েছে টাকা না দিলে ঘরে ঢুকতে দিবে না গায়ে একটা পাতলা শাল জড়িয়ে তাই বের হয়ে আসলো মেঘলা অনেক পথ হেঁটে যখন ক্লান্ত হয়ে গেল তখন ফুটপাতেই বসে পড়লো শীতে কাঁপছে মেয়েটা চোখ মুখ ফেঁকেছে বর্ণ ধারণ করছে দুই হাতের তালু ঘষছে সমান তালে ডায়াবেটিস রোগীদের প্রধান ওষুধ হচ্ছে নিয়মিত হাঁটা ফারুক সাহেব রোদ বৃষ্টি রোদ বৃষ্টি শীত গরম কোনো কিছুরই তোয়াক্কা করে না সকাল সকাল হাঁটতে বের হয়ে যান ভদ্রলোকের একটি ছেলে ছাড়া আর কেউই নেই স্ত্রী পাঁচ বছর আগে মারা গিয়েছে শেষবেলায় বিভিন্ন শখ পূরণ করে সময় কাটান একলাকে জড়ো সড়ো অবস্থায় বসে থাকতে দেখে হাঁটার গতি কমিয়ে দেন ফারুক সাহেব দ্বিধাগ্রস্ত হয়ে ধীরপাই আগান মেঘলার দিকে নরম গলায় বলতে শুরু করেন এখানে বসে আসো কেন মা কেন সেনা শুনে মেঘলার চোখ তুলে তাকালো ফারুক সাহেবের হাসজল মুখখানা তখনও মেঘলার উপর আশায় অপেক্ষা করতে থাকলো কাঁপতে থাকা মেঘলা উত্তর দিল আমাকে একটা কাজ দিতে পারবেন চাচা আমার একটা কাজের খুব প্রয়োজন ফারুক সাহেব বুঝতে পারলেন শীতের কারণে মেঘলার অবস্থা খুবই শোচনীয় সময় অপচয় না করে মেঘলাকে নিয়ে একটি চায়ের দোকানে বসলেন গরম গরম চায়ের অর্ডার করছে মেঘলাকে জিজ্ঞাসা করলেন বাড়িতে তোমার কে কে আছে মা জবাবে মেঘলা বলল কেউ নাই চাচা একা একা ঢাকা শহরে কিভাবে আসলে অপরিচিত মানুষকে বললে কি বলবে না ভাবতে ভাবতে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো একে একে বলতে শুরু করলো মেঘলা ইতিমধ্যে চা চলে আসলো ফারুক সাহেব চায়ের কাপ মেঘলার হাতে তুলে দিয়ে মেঘলা মেঘলার কথা শোনার জন্য মনোযোগী হলেন এদিকে দুই দিনে পেটে কিছু না পড়ায় মেঘলার ক্ষুদা লেগেছে প্রচুর খালি পেটে চা খেলে নির্ঘাত বমি করে দিবে সে চায়ের কাপ হাতে রেখেই ওরাতে লাগলো মেঘলা ফারুক সাহেব কি বুঝলেন কে জানে দোকানদারের কাছ থেকে রুটি নিয়ে হাতে দিল রুটি নিয়ে চায়ের সাথে ভিজিয়ে খেতে শুরু করলো ঘন্টা জীবনের বৃত্তান্ত শুনে ফারুক ফারুক সাহেব মেঘলাকে নিজের সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল মেঘলা প্রথমে রাজি হতে চাইল না ঢাকা শহরে বিশ্বস্ত লোকের প্রচুর অভাব সামনে বসে থাকা লোকটি আদৌ বিশ্বাসযোগ্য হবে পরক্ষণে মনকে প্রশ্ন করলো লোকটা এতক্ষণ যাব তার সাথে আছে তার জীবনের বৃত্তান্ত ঘটে ঘটনা শুনছে চেহারা দেখে খারাপও মনে হচ্ছে না নানান কল্পনা ঝল্পনা করে মনকে বুঝিয়ে ফারুক সাহেব ফারুক সাহেবের প্রস্তাবে রাজি হয়ে গেল মেঘলা শর্ত রাখলো সে বিনা পরিশ্রমে তার বাড়িতে উঠতে রাজি নয় ভদ্রলোক তাই মেনে নিলেন মেঘলাকে নিয়ে প্রথমে তার পুরনো ভাড়া বাড়ি গেলেন ধার দেনা পরিশোধ করে মেঘলাকে নিয়ে বাড়ি ফিরে আসলেন ফারুক সাহেবের বাড়ি এসে মেঘলার জীবন নতুন করে চলতে শুরু করলো ফারুক সাহেব ফারুক সাহেব লোকটি খুবই পরোপকারী চলতে পথে চলতে পথে বাড়িতে যেই সাহায্যের হাত বাড়াক খালি হাতে ফিরে যায় না মেঘলা সারাদিন বাড়ি ঘর বাড়ির কাজ করে রাত হলে পড়াশোনা করে এভাবেই চলছিল মেঘলার জীবন দিন সকালবেলা ফারুক সাহেবের ছেলে বাড়িতে আসে ফারুক সাহেবের ছেলের নাম রাফি বয়স পঁচিশ এখনো বিয়ে করেনি চট্টগ্রাম ইউস ইউসিবি ব্যাংকে চাকরি করে মেঘলার তখন ঘুম থেকে উঠে বাহিরে ঝাড়ু দিচ্ছিল ফারুক সাহেবের ফারুক সাহেব মেয়েদেরকে কখনো কাজে রাখেননি সাত সকালে বাড়ির সামনে যুবতী মেয়েকে কাজ করতে দেখে আশ্চর্য হলো কিছুটা ধমকের বলে উঠল তোমাকে ঝাড়ু দিতে বলছে কে মেঘলা মাথা তুলে রাফিকে দেখে মাথায় কাপড় দিল রাফিকে মেঘলা রাফিকে মেঘলা চেনে ফারুক সাহেবের ছবিতে দেখছিল সালাম জানিয়ে মেঘলা বলল আমি প্রতিদিনই ঝাড়ু দিই আপনি বাসায় যান ভাইয়া চাচা হাঁটতে বের হয়েছেন রাফি কিছু বলল না বাড়ির ভেতর প্রবেশ করল ঘর ঘরে এসে পরিপাটি দেখতে পেয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লো সব কাজ শেষ করে মেঘলা দুপুরের পর পড়তে বসছিল মেঘলাকে এবারেতে একটা ঘর দিয়েছেন ফারুক সাহেব নিজের মেয়ের মতোই স্নেহ করে মেঘলাকে পড়াশোনা নিয়েও সাপোর্ট করছেন মেঘলাকে মেঘলা ভেবেছে এবার চাকরির খোঁজ করবে এভাবে অন্যের বাসায় কতদিন আর পড়ে থাকবে মেঘলার ভাবনার মাঝে দরজায় দরজায় নক করার শব্দ শুনতে পেল মেঘলা দরজা খুলে রাফিকে দাঁড়িয়ে থাকতে দেখে খানিকটা অবাক হলো বিস্মিত স্বরে বলল ভাইয়া আপনি কিছু লাগবে রাফি স্বাভাবিক স্বরেই বলল চা বানাচ্ছিলাম চিনি খুঁজে পাচ্ছি না মেঘলা দেয়ালে ঘড়িতে সময় দেখে নিল দুপুর তিনটা বাজে এমন সময় চা পান করে কে রাফির মতোই মানুষরাই নিশ্চয় মেঘলা কিছু না বলে চিনি বের করে দিল শুধু তাই নয় চা বানিয়ে রাফির দিকে এগিয়ে গেল চা পেয়ে চা পেয়ে রাফি খুশি হলো চায়ের কাপে চুমুক দিয়ে প্রশান্তির হাসি হাসলো দুপুরের পর এক কাপ চা না পান করলে পান না করতে পারলে রাফির ভালো লাগে না এক সপ্তাহের ছুটিতে রাফি এসেছে বাবার কাছে মোটামুটি মেঘলার বায়োডাটা শুনে নিয়েছে মেঘলার এখানে থাকা নিয়ে রাফির কোনো মাথা ব্যথা নেই কোলাহল মুক্ত বাড়িতে নতুন কেউ আসলে বরঞ্চ ভালোই লাগে রাফির বাবার সাথে সময় কাটানোর জন্য একজন মানুষ তো আছে এবার রাফি এবার রাফি কর্মস্থলে ফিরে একটু নিশ্চিন্ত থাকতে পারবে চা পান করতে করতে রাফি জিজ্ঞাসা করলো কিসে যেন তখন মেঘলা বললো অনার্স প্রথম বর্ষে তখন রাফি বললো এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে না তো মেঘলা কি বলবে ভেবে পাচ্ছে না সমস্যা তো মেঘলার নয় রাফির হওয়ার কথা এই যে বিনা পরিশ্রমে মেঘলা দু মেঘলা দু হাত ভরে দিয়ে যাচ্ছে এই ঋণ কীভাবে সে পরিশোধ করবে মেঘলা মিনমিন করে উত্তর দিল ভেবেছি এবার একটা চাকরির খোঁজ করব এভাবে আপনাদের ঘাড়ে বসে থাকতে ইচ্ছা করছে না চায়ের কাপের শেষ চুমুক দিয়ে রাফি বলল খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো মেয়েদের লক্ষ্য স্থির রাখতে হবে নয়তো পৃথিবীর লড়াইয়ে লড়াই করতে পারবে না তবে তোমার কথায় কিছুটা সংশোধন করে দি তবে তোমার কথার কিছুটা সংশোধন করে দিচ্ছি তুমি বাবার ঘাড়ে চড়ে এখানে আসোনি বরং বাবা তোমাকে নিয়ে এসেছে এই দুটুকু সময়ে যা বুঝলাম বাবা তোমাকে মেয়ের মতোই স্নেহ করবে তুমি এখানে থেকে পড়াশোনা চাকরি করতে পারবে ভেবো না আমি ভিলেন হয়ে দাঁড়াবো বাবার আদেশ বাবার আদর্শে বড় হয়েছি মানুষকে মানুষ ভাবি ব্যাগলার নত মাথায় শুনে গেল কথায় আছে শিক্ষিত মানুষের সাথে কথা বলতে গেলে দশবার ভেবে নিতে হয় রাফি মানুষটা খারাপ নয় ঠিকই ফারুক সাহেবের মতোই রাফি পুনরায় বলল তা কি ভাবলে কোথায় চাকরি করবে ব্যাংকে নাকি কোম্পানিতে কোম্পানিতে মেঘলা কি বলবে বুঝতে পারছে না শুধু বুঝতে পারলো জীবনের এই পর্যায়ে আরো একটা শিক্ষা নিল শিক্ষিত মানুষের কদর অনেক বেশি গল্প অথবা উপন্যাসে লেখার কলমের চরিত্ররা বিনা পরিশ্রমে সুখের রাজ্যে ঘুরে বেড়ায় কিন্তু বাস্তবে সুখ দুঃখ মিলেই তো জীবন সুখের পর দুঃখ দুঃখের পর সুখ এভাবেই কালচত্রে মানুষের জীবন পার হয়ে আসছে জেগে থেকে স্বপ্ন দেখা মানুষগুলো স্বপ্ন আদেও পূরণ হয় কিনা জানা নেই বাস্তবে পূরণ হলো গণা কয়েকজনের হয় গণনা কর করতে একশত জনের মধ্যে একজনই পাওয়া হয় একজনই পাওয়া যায় এবার অনার্সের দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময় ফারুক সাহেবের মরণ ব্যথিক ক্যান্সার ধরা পড়ল একদম লাস্ট স্টেজ দীর্ঘদিনের কাশি ও জন্য গলার কণ্ঠ কণ্ঠনালীতে ঘা হয়ে যায় যার ফলে ক্যান্সারের মতো মরণ ব্যাধি অসুখ গয়ে যায় ফারুক সাহেব সেদিন খুব অসুস্থ হলো মেঘলার তখন মেঘলা তখন দিশেহারা পথিক চট্টগ্রামে রাফির কাছে খবর পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেল এভাবে কেয়ার হাসপাতালে সারা দিন দৌড়াদৌড়ি করার সন্ধ্যায় রিপোর্ট হাতে পেলো মেঘলা ক্যান্সারের লাস্ট স্টেজে থাকা রোগীর অবস্থা অবশ্যই ভালো হবে না ওভার অবার কেয়ার হাসপাতাল থেকে জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট মহাখালীতে রেফার করলো অচেনা ঢাকা শহরে একাই মেঘলা ফারুক ফারুক সাহেবকে মহাখালীতে নিয়ে গেল প্রায় তিন ঘন্টা পর রাফি মহাখালীতে পৌঁছালো ফারুক সাহেবকে তখন ইমার্জেন্সিতে ভর্তি করানো হলো রাফি পৌঁছালে মেঘলার খোঁজ করলো প্রথমে মেঘলা তখন ভর্তির কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে রাফিকে দেখতে পেয়ে হু হু করে কাঁদতে শুরু করলো আমরা বেহিক দিক থেকে যতই শক্ত থাকি না কেন আপনজনের সামনে গেলে নরম হয়ে যায় মেঘলা রাফির আপন কেউ না জানে না কিন্তু কিন্তু রাফিকে দেখে কান্নাগুলো ধলা বের হয়ে আসলো হয়তো হয়তো মেঘলার আশ্রয়দাতার এমন এমন দুর্দশা দেখে রাফি ছুটতে ছুটতে মেঘলার কাছে এলো রাফি চোখ মুখে অপরাধের সাপ স্পষ্ট দূর থেকে বাবার করুণ অবস্থার সময় কিছুই করতে পারলো না ভেবে মেঘলার হাত থেকে কাগজগুলো নিয়ে বললো ডাক্তার কি বলছে তখন মেঘলা বলল হাতে তিন মাস কিংবা চার মাস সময় আছে তারপরেই আর কথা বলতে পারলো না হু হু করে কান্না কান্না শুরু করে দিল মেঘলা রাফি কাগজগুলো নিয়ে রিসিপশনে চলে গেল প্রায় দুই সপ্তাহের পর ফারুক সাহেবকে বাড়ি নিয়ে আসা হলো মেঘলা তখন মন প্রাণ দিয়ে পিতা সমতে ফারুককে সেবা করতে শুরু করলো তিনবেলা খাবার থেকে শুরু করে গোসল করানো ওষুধ খাওয়ানো সব একা হাতেই মেঘলা করতে লাগলো একদিন সকালে মেঘলা ডাক পড়লো রাফি ডাকছে মেঘলাকে ড্রয়িং রুমে জমার কাগজ খুলে কি যেন দেখছে রাফি মেঘলা কাছে দাঁড়াতেই বলল আমাকে ডেকেছেন ভাইয়া রাফি চোখের চশমাটা খুলে টেবিলের উপর রেখে বলল গত বছর তোমার একটা কথার সাপোর্ট করছিলাম মনে আছে তো তা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। রাফি পুনরায় বলতে শুরু করলো অনার্সে তেমন ক্লাস করতে হয় না সারাদিন মোটামুটি অবসরই কাটিয়ে দাও তাই আমি তোমার একটি চাকরির ব্যবস্থা করেছি রাফির কথার মাঝেই রাফির কথার মাঝেই মেঘলা বলে উঠলো কিন্তু চাচাকে এই অবস্থায় ফেলে চাকরি কীভাবে করবো রাফি রাফি গম্ভীর মুখে বললো আমাদের চিন্তা করতে হবে না তুমি তোমার জীবন গুছাও পৃথিবীতে লড়ার লড়ারি লড়াই করে বাঁচতে শিখো মেঘলা মাথা নিচু করে রেখেছে সে কি বলবে ভেবে পাচ্ছে না হঠাৎ কেনই বা রাফি তার চাকরির ব্যবস্থা করলো জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো প্রশ্নটা মনে দমিয়ে না রেখে বলল আমার চাকরির ব্যবস্থা কেন করলেন রাফি বুঝতে পারলো মেঘলা এত সহজ এত সহজে রাফির সিদ্ধান্ত মানবে না তাই সত্য জানিয়ে দেওয়ার কথাই ভাবল দুই হাত হাঁটুর উপর রেখে বলতে শুরু করলো বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাব। যেখানে যেখানে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা করাবো কাগজপত্র আসতে এক সপ্তাহ সময় লাগবে বাবার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন ভেবেছি আমাদের বাড়ি জায়গা জমি সব বিক্রি করে সিঙ্গাপুর নিয়ে যাবো ছোটোবেলা থেকে বাবার বাবা কোনো কিছুরই অভাব দেয়নি আমি শেষ পর্যন্ত বাবার চিকিৎসা করতে চেষ্টা করব যেহেতু আমি একজন শিক্ষিত মানুষ সাথে ব্যাংকারও সেখানে গিয়ে কিছু কিছু করে হলো খেতে পারবো আর রইল তোমার চাকরির কথা বাবা তোমাকে রাজকন্যার মতো এ না রাখতে পারলো আদর বা অভাব কোনোটারই কমতি রাখেনি। আমি তোমাকে আগেও বলছি আমি আমার বাবার আদর্শ আদর্শে বড় হয়েছি বাবা যাকে যেমন ভালোবাসবে আমিও তাকে তেমনই ভালোবাসবো সম্মান করব স্নেহ করব। আমরা চলে গেলে তোমার যেন পুনরায় পথ খাটে ঘুরতে না হয় তাই চাকরির ব্যবস্থা করলাম আশা করছি বাবার কথা ভেবে হলো তুমি না করবে না মেঘলা গুনগুন করে কেঁদেই যাচ্ছে ভাগ্য ভাগ্য তার সাথে এভাবে খেলছে কেন ওপরওয়ালার কাছে কত শত অভিমান জমা হচ্ছে ওপরওয়ালা ওপরওয়ালা কি তাকে সুখের সন্ধান দিবে না আজকের পাটটা এখানে এন্ড হইলো কালকে এই পাট আসবে কালকে ধামাকা পাট আসবে এই গল্পের তো সবাই কালকের জন্য ওয়েট করেন আর আমাদের নব্বই কে সাবস্ক্রাইবার হইতে মাত্র পাঁচশো সাবস্ক্রাইব লাগে তো সবাই চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করো দেখাই কালকে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ